নয় নয় করে 10 বছর কেটেছে, কত ভোট এসেছে, আবার পেরিয়েও গিয়েছে। রাস্তার ধারে মাঠের মাঝে গুটিকয় কাঠের খুঁটির উপর দড়ি দিয়ে আটকানো শত ছিদ্র পলিথিনের নিচে Sabar দম্পতির কোনো ক্রমে দিনযাপনের ছবিটা কিন্তু বদলায়নি। সরকারি আবাসের আশায় দু একবার আবেদন নিবেদন যে করেননি তেমনটা নয়, কিন্তু লাভ হয়নি। অগত্যা হাল ছেড়ে Bankura র রানীবাঁধ ব্লকের বড়দা গ্রামের শতছিদ্র সেই তাঁবুকেই নিয়তি বলে মেনে নিয়েছেন বারু ও ভারতী Sabar.
কষ্ট হচ্ছে তো ভালো, কীরকম কত কষ্টে থাকছি। আপনা আপনা তোমরা ভাবা দরকার যে দিয়া ঘর জিনিসগুলো ঘুরে যাচ্ছে, তাইলে কত কষ্ট পাচ্ছি। লোকের কুড়িয়াতে যাতে দিবেন দিবে নাই তো।
তো কীরকম করে থাকেন জল পড়লে?
জল পড়লে কীরকম হয়ে থাকে, তেন্দা দেখতে পাচ্ছ তো, কাঁথা কম্বল ঢাকা উড়ে হয়ে থাকে, কী করবো।
রাজ্যে পালাবদলের পর বারবার জঙ্গলমহলে ঢালাও উন্নয়নের সার্টিফিকেট দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের নেতারা বারবার বলেছেন জঙ্গলমহল হাসছে। গত কয়েক বছর ধরে আবাস থেকে 100 দিনের কাজের প্রকল্প নিয়ে কেন্দ্র রাজ্য চরম চাপানুতরও দেখেছে এ রাজ্যের মানুষ। কেন্দ্রের প্রতি বঞ্চনার অভিযোগ তুলে রাজ্যের শাসক দলের আন্দোলনের লাভের গুড় বারবার ঘরে তুলেছে তৃণমূল। লোকসভা ভোটেও এসেছে বড় জয়, কিন্তু সাধারণ মানুষের অবস্থা বদলেছে কি? প্রশ্ন তুলেছে বিরোধীরা। বিরোধীরা খোঁচা দিয়ে বলছে, Bankura র রানীবাঁধ ব্লকের বড়দা গ্রামের বারু শবরের বাড়ি যেন রাজ্যের উন্নয়নের ঢক্কা নিনাদে চাপা পড়ে থাকা সেই কঙ্কালসার চেহারারই এক জ্বলন্ত উদাহরণ। বারু শবরের প্রতি এই বঞ্চনার ছবি আমরা বারবার তুলে ধরেছি TV9-এর পর্দায়।
এমন একটা অমানবিক ছবি দেখে শিউরে উঠেছে রাজ্যের মানুষ। কিন্তু ঘুম ভাঙেনি প্রশাসনের। আবাস প্রকল্পের বাড়ি পাওয়া তো দূরের কথা, বর্ষার আগে বারু শবরকে সামান্য একটি ত্রিপল দিয়েও বদান্যতা দেখায়নি প্রশাসন। অগত্যা ভারী বৃষ্টিতে রাজ্যের মানুষ যখন পাকা বাড়ির নিশ্চিন্ত আশ্রয়ে রাত যাপন করছেন, তখন রাতভর জেগে মাঠের মাঝে থাকা শতছিদ্র পলিথিনের তাঁবুতে ওই শবর দম্পতির রাত কাবাত হয়েছে। তাঁবুতে ঝরে পড়া জল নিকাশ করতে করতে রাত কেটেছে তাদের।
হ্যাঁ, গেরবার একটা দিয়েছে তো, আর দেয়নি তো।
এই যে এত বড় বর্ষা হলো,
এই ঝড়া দিয়েছে, সে যখন ঝড় হয়েছে সে তখন দিয়েছে, এখন আর দেয়নি। আর সেদিনও একটা লোক আসিয়েছে, ও বলে গেছে, তাইলে বলছে তোমাদের প্লটিনের ব্যবস্থা করব, আর পর্যন্ত আসে নাই আর ঘুরিয়ে।
তাহলে এখন কিভাবে থাকছেন?
এই তো কীভাবে দেখতে তো পাচ্ছেন তোরা, কীভাবে কত কষ্ট করি আছে।
রাত্রেবেলা জল পড়লে কি করেন?
রাতের বেলা বসে থাকে, জল পড়লে, যে জল বৃষ্টি এলে বসে থাকা হয়।
কবে বারো শবরের মাথার উপর মিলবে একটা পাকা ছাদ? কবে ভারী বর্ষা অথবা হাড় হিম করা শীতের রাতে একটু নিশ্চিন্তে কাঁথা মুড়ি দিয়ে রাতযাপন করতে পারবেন তারা? উত্তর জানা নেই কারো।
বেশ কয়েক বছর ধরে এটাই বারুশবরের ঘর, যে ঘরে সোজা হয়ে ভেতরে ঢোকা যায় না, কার্যত হামাগুড়ি দিয়ে যে ঘরের ভেতরে ঢুকতে হয়। এই ঘরের বাইরের অংশে যত না কাদা, তার থেকে অনেক বেশি কাদা এই ঘরের ভেতরের অংশে। কবে পাবেন তারা বাড়ি? কবে তাদের এই দুর্দশা যাবে? কবে এই সামান্য শতচ্ছিদ্র প্লাস্টিকের নিচের বসবাস ছেড়ে মাথার উপর একটা পাকা ছাদ পাবেন বারুশবররা? সেই দিকেই তাকিয়ে এলাকার মানুষ। Bankura থেকে ক্যামেরায় বুধন কর্মকারের সঙ্গে হীরক মুখার্জি, TV9 Bangla.